যাতে করে বিভিন্ন মানুষজন এখানে অগণিত হয়ে থাকেন, অগণিত মানুষজন এখানে ভিড় সমাবেশ হয়ে থাকেন, তারা তাদের আনন্দ বিনোদন এবং দেখার মধ্য দিয়ে দেবতার কৃপা দর্শনের জন্য এসে থাকেন। তাই তাদের জন্য যাতে কোনো রকম সমস্যা না হয়, আমাদের প্রাইভেট সিকিউরিটি থাকবে প্রতিদিন তিরিশ জন করে। এছাড়াও পুলিশ প্রশাসনিক বিভাগের বিভিন্ন থানা থেকে এসে তারা আমাদের একটা জায়গা দিয়ে দিয়ে থাকি প্রতি বছর, এবছরও দিয়ে থাকবো। সেই জায়গায় এসে তারা সবসময় কন্টিনিউ তারা থাকবেন, মানে সরকারি পুলিশ প্রশাসন। এছাড়াও আমাদের থানায় বলা আছে ওনারা সিভিক ভলেন্টিয়ার পর্যাপ্ত পরিমাণে দিয়ে থাকবেন, যাতে করে কোনো রকম ত্রুটি বিচ্যুতি গণ্ডগোল না হয়। সমস্ত গণ্ডগোল যদি কোনো কারণে ঠুনকো কাজ মানে কথাবার্তার মধ্য দিয়ে হয়েও থাকে, যাতে সমস্যার সমাধান হয় সেদিকে আমরা সবসময় সতর্ক দৃষ্টি অবলম্বন করি।